হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আসলে যাবো আজকে একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই থাকো। তো বাড়ি থেকে বের হয়ে পড়লাম। আসলে এটা আমার বাড়ি না, এটা আমার মাসির বাড়ি। এখান থেকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কাছে অনেক, তাই এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো তারপরে আমরা নাওথোয়া বাজারে আসলাম, এটা হচ্ছে নাওথোয়া বাজার। তো নাওথোয়া বাজারের পর আমরা নিয়ে নিব তেল, মানে পেট্রোল। পেট্রোল পাম্পে এসে পেট্রোল নিয়ে তারপর আমরা যেখানে যাচ্ছি সেখানে এই রাস্তা দিয়ে গেলে একটু শর্টকাট হয়, তাই জন্য আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো রাস্তার নাম আমি জানি না, যেহেতু প্রথমবার যাচ্ছি। তো তোমরা ম্যাপে দেখলেই সবটা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি আমি। শেষে বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তোমরা ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো আমি একটু ভিডিওটি স্পিড করে দিলাম, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য, নাহলে এখন তো মানুষ বড় ব্লগ দেখতেই চায় না। তো আমি এখন শুধু এমনিতেই ব্লগ করছি, তো সেজন্য একটু অসুবিধা হচ্ছে আমার। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমরা কোথায় যাচ্ছি, এই পুরোপুরি রাস্তার শেষের দিকে, আর একটু হলেই চলে আসবো। তো তোমরা রাস্তা ম্যাপে দেখলে তোমরা বুঝতেই পারবে আমরা কোথায় এসেছি। তো যাই হোক, আমরা সেখানে চলে আসছি। আমরা আসছি আজকে ulta bari, মানে যেখানে যেটা এদিকে আমাদের এদিকে বিখ্যাত আর কি ulta bari. সবাই বলে ulta bari ulta bari, কোথায় ulta bari সেটাই আমি নিজেও জানি না। তো আমার মাসির বাড়ির থেকে আমরা এখানে আসলাম। তো উল্টা বাড়িটা হচ্ছে, এটাকে বলে কেলাবাড়ি। তো কেলাবাড়ির এখানে ulta bari পড়ে, তোমরা ম্যাপে দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো তারপরে এই যে ulta ghar, উল্টা ঘরে আমরা চলে আসলাম। সব কিছুই দেখছো উল্টো, মানে সব কিছুই উল্টো। কিচেন থেকে বাথরুম থেকে যা শুরু করে কিচেন, চিমনি, বিছানা, সোফা, সব কিছু উল্টো। তো এটা দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম আর কি। তো এখানে এসে দেখলাম, ভালোই লাগলো মোটামুটি, অতটাও খারাপ না, ভালোই ছিল। খারাপ খারাপ লাগার কিছু নেই, ভালোই লাগলো। তো বাইরেটা খুবই সুন্দর আবার দেখতে, ভেতরটা অনেক সুন্দর। একটাই দুঃখের বিষয়, আমরা ভাবছিলাম উল্টো ঘর মানে উল্টো বাড়ি অনেক বড় হবে, তো এখানে এসে দেখছি অতটাও বড় না, শুধু একটা ঘর, সেটাই উল্টো, আর কিছু না। তো যাই হোক, দেখার ইচ্ছে ছিল, দেখে চলে গেলাম। বাইরেটা এখন দেখবো, বাইরে আমি জানলা দিয়ে একটু দেখা দেখাচ্ছি, তোমরাও দেখো। যারা যারা আসোনি তারা তোরা তো দেখতে পারবে না, যারা যারা দেখছো তারা তো জানোই। তো আমি বুনুকে ক্যামেরা দিয়েছি একটু ভিডিও করার জন্য, আমি একটু ইনস্টাগ্রামের জন্য ভিডিও করব, তো তোমাদেরকে দেখাবো। তোমরা তোমরা ইনস্টাগ্রামে অবশ্যই আমাকে ফলো করে দিও, মিন্নিশারি। তো যাই হোক, আমি বাইরে চলে আসলাম, এখানে একটু ভিডিও করব ইনস্টাগ্রামের জন্য। তো সেটা না হয় ইনস্টাগ্রামে তোমরা দেখে নিও। তারপর আমি এদিকে বাইরে চলে আসলাম, আসার পর একটু বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা গাড়ি উল্টো দিয়ে গেছে, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমি একটু দোলনাতে দুললাম বাচ্চার মতো, বাচ্চাগুলো যেভাবে করে, ছোটোবেলায় অনেকদিন থেকে দুলি নেই, তার জন্য দুললাম। তো তারপরে আমি এখানে বসেছিলাম আমরা সবাই, তো এখান থেকে একটু দেখাচ্ছি বাইরেটা। তারপরে এখানে অনেক কিছু খেলনা ছিল, সেগুলোতে আমরা উঠিনি কারণ আমার একটু ভয় লাগে, তাই আমরা উঠতে পারিনি, উঠিও নি। তারপরে এগুলো আমি একটু দেখবো আর কি, উঠবো তো না, শুধু দেখবো। তারপরে এখানে এক ছিল একটা জুতা অনেক বড়, এটা আমরা প্রথমে লক্ষ্য করিনি, তারপরে ভালো করে দেখলাম যে এটা একটা জুতা মানে স্যান্ডেল। তো যাই হোক, এটা দেখার পরে আমরা এই লাভটাতে ছবি তোলার জন্য অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি। তো দাঁড়ায় থাকতে থাকতে তারপরে আমরা চান্স পেয়ে গেলাম। এখন আমার বোনু আর আমি একটু ছবি তুলবো, ভিডিও করব। ছবি তুলে ভিডিও করে তারপরে আমি পাইলাম একটা চিরুনি, এই চিরুনিতে একটু ভিডিও করব, ছবি তুলবো। এত সুন্দর সুন্দর জিনিস, ভালোই লাগলো। মানে উল্টো ঘরের থেকে বাইরে বাইরেরগুলো অনেক সুন্দর ছিল, চিরুনি, জুতো অনেক কিছু ছিল, সেগুলোতে আমি একটু ছবি ভালো করে একটু ফটো টটো নিলাম। প্রথমে তো ভালো লাগছিল না, তারপরে একটা সানগ্লাস নিলাম, এটা পরে একটু ভিডিও নিব। তারপরে এখান থেকে হাঁটাহাঁটি করে একটু ভিডিও নিব। এটা আমার ইনস্টাগ্রামে পোস্ট হবে, তোমরা আমার ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করবে, মেয়ে নিশারি। তারপরে আমরা এখান থেকে চলে আসলাম এদিকে নদীর ধারে। তো এখান থেকে সন্ধেবেলা খুবই সুন্দর দেখতে লাগছে, সেজন্য আমরা আসলাম। ভাবলাম এদিকে তো আর আসা হবে না, যদিও কোনোদিন হয় তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন তো আর আসা হবে না, তাই আমরা একটু দেখে যাচ্ছিলাম এদিক থেকে। তারপরে আমরা চলে গেলাম বাড়িতে, এই রাস্তা দিয়ে যাচ্ছি আবার, সেটার জন্য আমি দেখালাম না। তো চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো ফাইনালি আমি বাড়ি চলে আসলাম, এই যে আমার অবস্থা। তো আর বেশি কিছু বলবো না, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। বাই, ভালো থেকো সবাই, শুভরাত্রি।